আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা যে দোয়াটি শিখব সেটি হলো ইফতারের দোয়া। সামনে যেহেতু আমাদের পবিত্র রমজান মাস, আমরা সকলেই রোজা রাখবো ইনশাআল্লাহ। আমরা আজকে ইফতারের দোয়াটি সঠিকভাবে শিখব, যেটি একটি গুরুত্বপূর্ণ দোয়া। আমরা অনেকেই আছি এই দোয়াটি পড়ার নিয়ম জানি না। আমরা এই দোয়াটি পড়ব। প্রথমে বিসমিল্লাহ বলে আমরা ইফতারি করব। ইফতারির শেষে আমরা এই দোয়াটি পড়ব। অনেকেই ভুল করে বসে এই দোয়াটি ইফতারের আগেই পড়ে ফেলে। তো চলুন আমরা এই দোয়াটি শিখে নেই। ইফতারের সময় নিম্নের দোয়া পড়িতে হয়। ذهب الظماء وابتلت العروق وثبت الأجر إن شاء الله تعالى। আমি আরেকবার পাঠ করছি। ذهب الظماء وابتلت العروق وثبت الأجر إن شاء الله تعالى। অর্থ, পিপাসা দূরীভূত হইল ও শিরাগুলি ঠান্ডা হইয়া গেল এবং নেকি সাব্যস্ত হইল ইনশাআল্লাহ। আমরা যারা এই দোয়াটি পারি না, আমরা এই দোয়াটি সঠিকভাবে শিখে নেব। ভালো সহি শুদ্ধ করে মুখস্থ করে নেবেন। এবং আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন, নিয়মিত দোয়া, হাদিস এবং কুরআন শিক্ষা ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ।